এক মেয়ে লটারিতে 5 কোটি টাকা পেয়েছে। কোম্পানি চিন্তা করলো, হঠাৎ এই সংবাদ মেয়েকে জানালে মেয়ে খুশিতে মরে যেতে পারে। তাই বল্টুকে পাঠানো হলো এমনভাবে বলার জন্য যাতে মেয়ে খুশিতে না মরে। তো বল্টু মেয়েকে গিয়ে বলল, মনে করেন আপনি 5 কোটি টাকা পেলেন, তাহলে কি করবেন? তখন মেয়েটি বলল, খুশিতে নাচবো, আপনাকে ভালোবাসবো, আপনাকেই বিয়ে করব। শুধু এটাই না, অর্ধেক টাকা আপনাকেও দিয়ে দেব। এটা শোনার পর শালা বল্টু নিজেই খুশিতে মইরা গেল। বল্টু, পল্টু, আবুল, মফিজ চার বন্ধু ফাইভ স্টার হোটেলে ডিনার করেছে। ডিনার শেষে চারজন বিল দেওয়া নিয়ে তর্ক করছে। এ বলে আমি বিল দেব, ও বলে আমি বিল দেব। হোটেলের ম্যানেজার এই কাণ্ড দেখে মনে মনে হাসছে আর বলছে, পৃথিবীতে এখনো এরকম বন্ধুত্ব দেখা যায়, বিশ্বাস হয় না। আমারও যদি এরকম বন্ধু থাকতো। এক পর্যায়ে চারজন মিলে সিদ্ধান্ত নিল যে একটি দৌড় প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতায় যে জয়ী হবে সে বিল পরিশোধ করবে। হোটেলের ম্যানেজার হুইসেল বাজালো, চারজন একসাথে দৌড় দিল। ম্যানেজার তাদেরকে উৎসাহ দিতে লাগলো। সেই যে তারা দৌড় দিল, আর ফিরে আসেনি। গল্পটা আজ থেকে 50 বছর আগের। ওই হোটেল ম্যানেজার এখনো ভাঙ্গা হোটেল।